আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো অনুভব করছেন যেন কিছু অদ্ভুত ঘটছে আপনার জীবনে? আপনি ঠিক আগের মতো নেই, আপনি বদলে যাচ্ছেন। বাস্তবতা হলো, এই বদলটাই এক অলৌকিক ইশারা হতে পারে। হ্যাঁ, আল্লাহ আপনাকে দারুণ কিছু দিতে চলেছেন, কিন্তু কিভাবে বুঝবেন সেটা? কখনো কি এমন হয়েছে, হঠাৎ কোনো কিছু ঘটল, আপনি চমকে উঠলেন, ভেতরটা কেঁপে উঠল, তারপর মনে হলো এটা কি ইশারা ছিল? আপনি জানেন না, কিন্তু আল্লাহ জানেন। আপনি অবাক, কিন্তু আল্লাহ পরিকল্পনা করেছেন। আর যদি আপনার জীবনেও হঠাৎ আজকের আলোচনার এই চিহ্নটি দেখা দেয়, তাহলে জেনে রাখুন, আপনি আর পাঁচজনের মতো নন। আল্লাহ আপনাকে বেছে নিচ্ছে। এটি কোনো কাকতালীয় নয়, এটি একটি অলৌকিক বার্তা, এটি একটি ডিভাইন কল। এবার প্রশ্ন, সেই চিহ্নটা কি? আপনার জীবনে কিভাবে বোঝা যাবে যে আল্লাহ আপনাকে দারুণ কিছু দিতে চলেছেন? সেই গোপন চিহ্ন, এর পেছনে ইসলামিক যুক্তি, আর আপনি কিভাবে প্রস্তুত হবেন সেই নিয়ামতের জন্য। কিন্তু সাবধান, এই চিহ্ন আসলে আপনার জীবন পুরো উল্টে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি মিস করবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি। শেষে থাকবে এমন এক ক্লিফহ্যাঙ্গার যা আপনাকে নাড়া দিয়ে যাবে। এই ভিডিওটিতে আমি জানাবো সেই বিশেষ চিহ্ন, যেটি আজকের আলোচনার উদ্দেশ্য খুবই স্পষ্ট। আপনি জানবেন, আল্লাহ যখন কাউকে বিশেষ কিছু দেওয়ার জন্য বেছে নেন, তখন হঠাৎ করে একটি নির্দিষ্ট চিহ্ন বা লক্ষণ দেখা দিতে থাকে। এই চিহ্নটি খুবই সাধারণ, কিন্তু তার পেছনে লুকিয়ে থাকে অসাধারণ ভবিষ্যতের বার্তা। আপনার চারপাশে কেউ আছে যাদের জীবন হঠাৎ ভেঙে পড়েছে, অথচ তারা আজ সবার চেয়ে শান্ত। মনে হচ্ছে তারা কিছু জানে না। আপনি জানেন না, ওটা হতে পারে এই চিহ্নের প্রভাব। তো চলুন একটি সত্য কাহিনী শুনি।
এক যুবক জীবনে দিশাহারা, চাকরি নেই, পরিবারে অশান্তি, স্বপ্ন ভেঙে চুরমার। একদিন সেই নিঃসঙ্গ রাত চোখ বন্ধ করে শুধু বলল, আল্লাহ, আমি জানি না কি চাই, তুমি চাইলে আমি হব। সেই রাতের পর থেকে তার জীবনে একে একে বদল আসতে থাকে। প্রথমে হার, তারপরে হার, তারপর একদিন এক অফার এবং নতুন জীবন শুরু। এখন সেই বলে, হারই ছিল আমার পুরস্কারের দরজা। অনেকেই ভাবে জীবন ভেঙে গেলে সব শেষ, কিন্তু ইসলামে আমরা বিশ্বাস করি আল্লাহ যখন কাউকে কিছু দিতে চান তখন প্রথমে তাকে প্রস্তুত করেন এবং প্রস্তুতির প্রথম ধাপ এই চিহ্ন। প্রথম চিহ্ন, হঠাৎ নিঃসঙ্গতা ও সব কিছু থেকে দূরে যেতে ইচ্ছে। এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের তাজকিয়া, পবিত্রতার আহ্বান। আপনি যখন নিজেকে সবার থেকে বিচ্ছিন্ন করতে চান, তখন আল্লাহ আপনাকে তার জন্য প্রস্তুত করছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, এবং তিনি যাকে ইচ্ছা নিজের দিকে ফিরিয়ে নেন। আল্লাহ যখন কাউকে বেছে নেন, প্রথম কাজটি হয় তাকে ভিড় থেকে আলাদা করা, সবার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হয়, যেন তার হৃদয় কান খুলে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন তাদের থেকে পৃথক হয়ে গেলে তখন আমি তোমার জন্য আশ্রয় তৈরি করব। ভয় পাবেন না, এই একাকিত্ব কোনো শাস্তি নয়, এটি প্রস্তুতির একটা পর্ব। এই সময় আপনার জন্য সুযোগ। বেশি বেশি দোয়া করুন, আত্মসমালোচনা করুন, আর সবচেয়ে বড় কথা, আল্লাহর সাথে কানেকশন তৈরি করুন। বন্ধুদের লিস্ট ছোট হয়ে যাচ্ছে, কেউ আর কল করে না, চিন্তা করবেন না, হয়তো আপনার নাম ভিআইপি লিস্টে উঠে গেছে আর সেটি আসমানি লিস্টে। দ্বিতীয় চিহ্ন, দুঃখের মধ্যেও হৃদয়ে এক শান্তি অনুভব। চারপাশে ঝড়, কিন্তু আপনার ভেতরটা আশ্চর্যজনক শান্তি। এটা আল্লাহর রহমতের চিহ্ন যে তিনি আপনাকে শক্ত বানাচ্ছেন ভবিষ্যতের জন্য। এই অবস্থায় আপনি কি গান শুনে শান্ত হন, নাকি সূরা আর রহমান শুনে কাঁদেন? যদি দ্বিতীয়টি হয়, তাহলে জানুন আপনি নির্বাচিত। এমন কিছু অভ্যাস যাকে আপনি ছাড়তেই পারতেন না, হঠাৎ আর করতে ইচ্ছে করে না। হয়তো মিউজিক, হয়তো হারাম রিলেশন, কিংবা ঘুমিয়ে থাকা ফজরের নামাজ। মহান আল্লাহ তাআলা বলেন, পবিত্রতা পবিত্রদের জন্য। যখন আল্লাহ কারোর জন্য ভালো কিছু প্রস্তুত করেন, তখন প্রথম কাজ তাকে পবিত্র করে তোলা হয়। হয়তো আপনি ভাবছেন, এই পরিবর্তন আমার পক্ষ থেকে হচ্ছে। না ভাই, এটি ইলাহি স্পর্শ।
তৃতীয় চিহ্ন, তাওবাহ ও আল্লাহর কাছে ফিরে আসার আকুলতা। আপনি হঠাৎ অতীত নিয়ে কাঁদেন, নিজের ভুল মনে পড়ে এবং আল্লাহর কাছে ফিরে যেতে মন চায়। এটাই সবচেয়ে বড় চিহ্ন, কারণ হেদায়েত আল্লাহ শুধু তারই দেন যাকে তিনি ভালোবাসেন। হাদিসে মোবারকে আছে, যখন আল্লাহ বান্দার ভালো চান, তখন তাকে তার পাপ স্মরণ করিয়ে দেন। আপনি দোয়া করলেন, চাকরি, সম্পর্ক, স্বপ্ন, কিন্তু সেটা হলো না। তবুও আপনি প্রচণ্ড ভেঙে পড়লেন না, বরং অদ্ভুত এক প্রশান্তি অনুভব করছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। যেটা আপনি চান সেটা না দেওয়াই প্রমাণ আল্লাহ আপনার জন্য বড় কিছু জমা রেখেছেন। আপনি হয়তো ভাবছেন, ওইটা না পাওয়াই আমি শেষ। আসলে হতে পারে আপনি শুরু হলেন। চতুর্থ চিহ্ন, দুনিয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া। আপনি বুঝতে শুরু করেন এই দুনিয়া ক্ষণস্থায়ী এবং অন্তরে এক চাওয়া জেগে ওঠে, আখিরাত। আল্লাহর পক্ষ থেকে যখন কল আসে, তখন সেটা হৃদয়ে লাগে। আপনার চোখ অশ্রুসিক্ত হয়, গলা জড়িয়ে আসে, এমনকি কোনো কারণ ছাড়াও। হাদিসে এসেছে, আল্লাহ রাতে নেমে আসেন এবং বলেন, আজ কি কেউ আমাকে ডাকবে? যদি আপনার ভেতরে হঠাৎ এই কান্না আসে, জেনে রাখুন আল্লাহ আপনাকে ডাকছে। পঞ্চম চিহ্ন, আপনি বারবার কোরআনের আয়াত শুনে কেঁদে ফেলেন। এই কান্না, এই হৃদয় স্পন্দন প্রমাণ করে আল্লাহ আপনাকে স্পর্শ করছেন। হয়তো আপনি সব দিক দিয়ে ব্যর্থ, হতাশ, কিন্তু হঠাৎ এমন কিছু ঘটে যেটা কোনো হিসাবের মধ্যেই আসে। আপনি বুঝে যান এটা আল্লাহর পক্ষ থেকে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ খুলে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে ধারণাও করেনি। আপনার প্ল্যান এ ভেঙে যেতে পারে, কিন্তু আপনার প্ল্যান জি গাইডে শুরু হতে যাচ্ছে। এই চিহ্নগুলো শুধু বার্তা নয়, এক একটা দাওয়াত। আল্লাহ বলেছেন, তুমি প্রস্তুত হও, আমি আসছি তোমার কাছে আমার পুরস্কার নিয়ে। তিনটি করণীয় জিনিস: প্রতিদিন 5 মিনিট কোরআন পড়া, একাকী থাকা অবস্থায় আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়া, অন্তত একটি খারাপ অভ্যাস ত্যাগ করার সিদ্ধান্ত নেন। আজই যারা হার মানেননি, যারা দুঃখ ভেঙে না পড়ে সিজদায় নেমে গেছে, তারাই বিজয়ী। আপনি সেই বিজয়ীদের একজন হতে চলেছেন। শুধু এই চিহ্নের গুরুত্ব বুঝুন এবং এগিয়ে যান। তবে জানেন কি, এই চিহ্নগুলোর পরে আসে আরেকটি চিহ্ন, যেটা একেবারে নিশ্চিত করে দেয় যে আপনার জন্য অলৌকিক কিছু নির্ধারিত হয়ে গেছে। সেই চিহ্ন কি, তা আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আগামী ভিডিওটিতে। তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে আপনি সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস না করেন।